নাম অদিতি ঘোষ, বাড়ি নদিয়া জেলার হরিণঘাটার নগরউখড়ায়। স্বামী সৌরভ ঘোষ, এক ছেলে ও বাবা মা নিয়ে ছোট্ট সংসার। পরিবার সামলে রিলস ভিডিও করে বেশ জনপ্রিয়। নাচের প্রতি ভালোবাসার তাগিদেই ভিডিও তৈরি। সোশ্যাল মিডিয়া এখন পরিচিত মুখ হরিণঘাটার অদিতি ঘোষ। ভিডিও ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন।
सनम तुझे मेरी कसम, महबूब सनम तुझे मेरी कसम।
ਹਾਂ, ਤੈਨੂੰ ਕਿਉਂ ਨਾ ਦਿਖਾਂ, ਤੇਰੇ ਤੋਂ ਕੀ ਸਿੱਖਾਂ।
हाँ, चांद से पर्दा कीजिए, कहीं चुरा न ले।